তোমার কি কিছু বলার আছে? Do you have something to say? এখানে do you have মানে তোমার কি আছে, সামথিং মানে কিছু, টু সে মানে বলার। আমি আপনাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, সামথিং মানে কিছু। আপনি কি রুমটি পরিষ্কার করেছেন? Did you clean the room? এখানে did you মানে আপনি কি, ক্লিন মানে পরিষ্কার করা, the room মানে রুমটি। আমি তোমার ঘর পরিষ্কার করেছি। I cleaned your room. এখানে আই মানে আমি, ক্লিনড মানে পরিষ্কার করেছি, your room মানে তোমার রুম। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। আমি এখন ঘুমাতে চাই। I want to sleep now. এখানে I want মানে আমি চাই, টু স্লিপ মানে ঘুমাতে, নাও মানে এখন। আমার রুমটি সঠিকভাবে পরিষ্কার করো। Clean my room properly. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, my room মানে আমার রুমটি, প্রপারলি মানে সঠিকভাবে। এটা কার পরিকল্পনা ছিল? Whose plan was this? এখানে হুজ প্ল্যান মানে কার পরিকল্পনা, ওয়াজ মানে ছিল, দিস মানে এটা। এটা আমার বন্ধুর পরিকল্পনা ছিল। It was my friend's plan. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধুর, প্ল্যান মানে পরিকল্পনা। আমি তাকে দেখতে চাই। I want to see him. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে। আমি তাকে কিছু বলতে চাই। I want to tell him something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, হিম মানে তাকে, সামথিং মানে কিছু। আমি কথা দিচ্ছি, আমি কাউকে বলবো না। I promise I will not tell anyone. এখানে I promise মানে আমি কথা দিচ্ছি, I will not tell মানে আমি বলবো না, এনিওয়ান মানে কাউকে। তুমি এত ক্লান্ত কেন? Why are you so tired? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো টায়ার্ড মানে এত ক্লান্ত। গত রাতে আমি ঘুমাইনি। I didn't sleep last night. এখানে আই মানে আমি, ডিডেন্ট স্লিপ মানে ঘুমাইনি, লাস্ট নাইট মানে গত রাতে।
আমি তোমাকে এটা করতে কখনো বলিনি। I never told you to do that. এখানে আই মানে আমি, নেভার টোল্ড মানে কখনো বলিনি, ইউ মানে তোমাকে, টু do মানে করতে, দ্যাট মানে এটা।
আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট ওয়েট মানে অপেক্ষা করতে পারবো না। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। আমি খুব ক্লান্ত। I am very tired. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। দয়া করে এখানে আসুন। Please come here. এখানে প্লিজ মানে দয়া করে, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। আমার মনে হয় তুমি আমাকে মিথ্যা বলছো। I think you are lying to me. এখানে I think মানে আমার মনে হয়, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো, টু মি মানে আমাকে। তোমার হাতে কি হয়েছে? What happened to your hands? এখানে what happened মানে কি হয়েছে, ইয়োর মানে তোমার, হ্যান্ডস মানে হাতে। এ বিষয়ে তার সাথে কথা বলো। Talk to him about it. এখানে টক মানে কথা বলা, টু হিম মানে তার সাথে, অ্যাবাউট it মানে এ বিষয়ে। তুমি দৌড়াচ্ছ কেন? Why are you running? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, রানিং মানে দৌড়াচ্ছ। আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for my friend. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর মানে জন্য, my friend মানে আমার বন্ধু। তুমি কি সত্যি বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং মানে বলছো, the truth মানে সত্যি। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। এখন আমি কথা বলছি। Now I am talking. এখানে নাও মানে এখন, আই মানে আমি, টকিং মানে কথা বলছি। তুমি তার বিষয়ে কতটুকু জানো? How much do you know about him? এখানে how much মানে কতটুকু, ইউ মানে তুমি, নো মানে জানো, অ্যাবাউট হিম মানে তার বিষয়ে।